চলো আজকে আমরা যাচ্ছি কিন্তু আমাদের বনগাঁরই একটা ফেমাস একটা পার্কে, যেটা হচ্ছে নাম অগ্নিকন্যা। তো এখানে আমাদের প্রথমে এখনো পর্যন্ত আমরা যাইনি, কিন্তু হঠাৎ করে আমরা সবাই মিলে প্ল্যানিং করলাম, যেহেতু বাড়িতে দিদিরাও এসেছিল, তো বোনেরও ছুটি ছিল, তো ভাবলাম তাহলে চলো সবাই মিলে আমরা চলে যাই আমাদের ফেমাস অগ্নিকন্যা পার্কে, কারণ এখনো পর্যন্ত আমরা বনগাঁতে থেকেও কিন্তু যাইনি। তো দেখতেই পাচ্ছ যে এখানকার ওয়েলকামের যে রাস্তাটা, সেই রাস্তাটা তো দেখো খুবই সুন্দর, দেখো ফ্লাওয়ার দিয়ে বেশ সাজানো। আর এই যে আমরা পৌঁছে গেছি অগ্নিকন্যা পার্কে, আর এটা হচ্ছে তার মেন গেট। আর এখানে দিদি আর বোন এখানে গিয়েছে টিকিট কাটতে, আর আমরা এখানে ওয়েট করছিলাম। তো চলো দেখি তবে, এই যে অগ্নিকন্যা লেখাটা দেখতেই পাচ্ছ, চলো দেখি তবে যাই আমরা অগ্নিকন্যা পার্কে। দেখো এন্ট্রিটা দেখো, ঢুকেই এখানে কি কি আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। অগ্নিকন্যা পার্কের যে ওয়েলকামের যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তাটা কিন্তু সত্যি কথা বলতে আমার প্রচণ্ড ভালো লেগেছে, কারণ ঢুকতেই দেখলাম যে সাইড থেকে হলুদ রঙের ফুল এত সুন্দর, আর পুরো মানে পাড়াটা কত সুন্দর পয় পরিষ্কার রয়েছে, জিনিসটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। প্রত্যেকটা পাড়াতেই যদি বনগাঁর এরকম হতো যে ঢোকার রাস্তাটা এরকম সুন্দর করে প্রতিটা রাস্তায় যদি এরকম সুন্দর করে ফুল গাছ লাগানো থাকতো, তাহলে কিন্তু বনগাঁর পুরো চেহারাটাই যেন পাল্টে যেত। চলো তবে ভাবকে লাভ নেই, চলো আমরা তবে এখানেই আমরা লক্ষ্যটা দিই। আর এখানে ঢুকতেই দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে গেটগুলো রয়েছে, প্রত্যেকটা গেটই দেখছি খুব সুন্দর করে বেশ সাজানো, আর বাচ্চাদের জন্য খুবই ভালো অনেকগুলো খেলনা মানে খেলার জায়গা ওদের এখানে রয়েছে দেখতে পাচ্ছ। আর ছুটির দিনে কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে কিন্তু এখানে আসাই যায়, খুব একটা দূরেও না দেখছি। আর এখানে ওরা অনেক বাচ্চা কাচ্চাও পেয়ে যাবে খেলার জন্য, আর ওদেরও তো একটু খেলার লোকের প্রয়োজন, কারণ এখন এমনই একটা অবস্থা হয়েছে যে আগেকারের মতো থেকেও মাঠে গিয়ে সেরকম বাচ্চা কাচ্চা মানে খেলতেও পারে না, তো সেই জন্য ওদের তো বাচ্চা কাচ্চা প্রয়োজন, অনেক বন্ধু প্রয়োজন ওদের খেলার জন্য। তো এখানে কিন্তু যারা একদমই বেরো বেরোতে পারে না বাচ্চারা, তো তোমরা কিন্তু এখানে অবশ্যই নিয়ে আসতে পারো, এখানে প্রচুর বাচ্চা পেয়ে যাবে এখানে। আর দেখো কত সুন্দর সুন্দর ওরা জিনিস দেখতে পাবে, পাখি থেকে শুরু করে এখানে অনেক দোলনা, বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলার জিনিস এখানে পেয়ে যাবে। আর চারিদিকটা কিন্তু দেখলাম যে ভালোই ফুল গাছ দিয়ে খুব সুন্দরভাবে এখানে মানে সাজানো। আর এখান থেকে চলো তবে আমরা এই দিকটা তো একটুখানি ঘুরে আসি, চলো দেখি কি কি আছে।
তুমি একা যেও না পাপা, এই দেখো হাল্ক, পাপা দেখ দেখ দেখ, এই দেখ এই দেখ এই দেখ, হুম দেখেছো? আচ্ছা আচ্ছা আসো এদিকে, এদিকে আরো আছে, এইদিকে আরো আছে, চলো এদিকে আরো আছে, চলো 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 চলো, আচ্ছা চলো। ও ওই দোলনাটা চড়বে, এই বাবা দেখ ডাইনোসর, এই দেখ, দেখেছো? বা সুন্দর করেছে পার্কটা।
বনগাঁয় থেকে এখনো পর্যন্ত অগ্নিকন্যা পার্কে যায়নি, ভাবো তাহলে কি অবস্থাটা। আর এখানে দেখতেই পাচ্ছ যে এই রাস্তাটাও দেখো কত সুন্দর করে বেশ সাজানো গোছানো, বেশ মনোরম পরিবেশ। আর এখানে কিন্তু বসার জন্য কিন্তু ঘাসগুলো খুব সুন্দরভাবে দেখছি এখানে পাতানো আছে। আর